আঁরা এডে উমরা গইত্তাম আইস্যিলাম। তো উমরা গইত্তাম আইয়েরে গত সপ্তার মধ্যে এডে প্রচুর বৃষ্টি অইয়ে। তো বৃষ্টি হন্ডইল্যা অইয়ে ইয়েন আঁরা এডে মক্কা যে মদিনা থাকিয়েরে কিংবা জেদ্দা থাকিয়েরে আঁরা যেদ্দুর ন জানি, মানুষ হদুগুনে ইয়াত্তুন বেশি জানে। ইয়েন ফেসবুকত যে টিকটকর মধ্যে যেই পরিমাণ ভিডিও ভাইরাল গইজ্জে, মক্কা শরীফ উল্ডি যারগই, মানুষ মরি লই যারগই, গাড়ি লই উইট্টে যারগই, ইন দেখি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যেই পরিমাণ আঁরারে ফোন গইজ্জে, আঁই মনে গইজ্জি যে কেন আঁরে ফোন গইজ্জে। আজি বাড়িত যাইবার অত্তর মধ্যে এহন দেখি ইমিতে কয়েকজনর পরিচয় অইল যে আঁর ভাই অক্কল, ইতারা হাছে আরো বেশি গইজ্জে বুলি হর। ইতারাও দেশত্তুন আইস্যে। ওটা অনত্তে কেন ফোন আইস্যে এহন?
ফোন আইস্যে, হোয়াটসঅ্যাপ মেসেজ, ভয়েস, যেত্তে ফোন রিসিভ ন গরির, হ্যাঁ। ফোন যেত্তে কল রিসিভ ন গরির, হোয়াটসঅ্যাপর মধ্যে ভয়েস মেইল দিয়ে ইয়া গরি ফেলার, মানে বিরক্ত বানাই ফেলার, মানে কি, তোরা হড়ে আছস, তোরা ফোন রিসিভ ন গরর, কি, তোরা হন অবস্থাত আছস, কে ডুবত্তুন গরের।
কিল্লে কি জানতে
মানে এই যে বৃষ্টি, বন্যা অই যারগই, মানে কি, গাড়ি টাড়ি তুলি লই যারগই, গাড়ি টাড়ি বাইরে যারগই পানি, আঁরা তো কিছু ন দেখিলাম।
আচ্ছা।
আঁই হতাশ অই গেছি, অবাক অই গেছি, কি হয় ইন?
এদিন মক্কা শরীফত তো আছিলাম?
আছিলাম।
নামাজ কালাম
হ্যাঁ, নামাজ পড়ছি।
কিন্তু বৃষ্টি অইয়ে?
বৃষ্টি অইল যে জোহরর পরে।
হ্যাঁ।
জোহরর পরে আসরের আগে সামান্য অল্প বৃষ্টি, তাও সামান্য।
হ্যাঁ।
এগুলি পরে আর মানে বন্ধ অই গিয়ে। বাট মানে ফ্লাড ট্লাড অইতে
ইতারা যেইন ভিডিও টিডিও দেখার ইন তো
ইন আসলে গুজব, আসলে গুজব, ইন বিভ্রান্ত, আরো বিভ্রান্ত সৃষ্টি ওই সাধারণ মানুষও কিন্তু যারা আত্মীয় স্বজন বেশিরভাগ মানুষ উমরা করতে তারা বিভ্রান্ত অর।
আর ভাবি আর ভাবি দেন।
ন অন উচিত।
আর ভাবি তো খুব ফোন আইস্যে এখন।
আঁর আব্বা আম্মা দুনোজনে দেশত্তুন বিদেশত্তুন কল দিয়ে।
হ্যাঁ।
তারা ভয় ফার দে, মানে এন্ডে বৃষ্টি অর, কেন অবস্থাত আছে আঁরা বেক্কুন ইয়ানর লাই।
মানে ইতারা কি, ইতারা অনারাত্তে মূলত কি ফুছার লইতে চায়?
এন্ডে প্রচুর বৃষ্টি অর বলে, তোরা কেন হন জাগাত আছস, কি অর, এগিনে ভয় লাগে। ফেসবুক মানে টিভিত নিউজ।
হ্যাঁ। তো অনে এই জাগার মধ্যে এদিনে হডা হডা
না, আলহামদুলিল্লাহ, জুমাবার আঁরা নামাজ পড়ি একদিন গুড়ি গুড়ি বৃষ্টি ফইজ্জিল, আর আসরর পর সময় ফইজ্জিল বৃষ্টি, হ্যাঁ। বেশি ন, সামান্য।
সামান্য মানে রাস্তার
না, না, পানি টানি কিছু ন জমে।
যাইতে যাইতে
না, না, আল্লাহর রহমতে আল্লাহর ঘরত ইবাদত গইত্তাম গই, হনো রকম সমস্যা ন অয়, আর তার রাস্তাতে পানি ন উডে।
মানে গুজবরই তো চলে।
জি।
ইয়ার ফরে দিয়েরে আঁরা জেদ্দা শহরত হয়তো জেদ্দা শহর উল্টি গিয়ে গই, উল্টি লই যার গই। হতাইবে অনে হদ্দুর জানন? অনে তো এডে সারা বছরই থাকন।
হ্যাঁ, ধন্যবাদ অপু ভাই। আঁই অ্যাকচুয়ালি দেশত যে সফরত নিজে হঠাৎ গরি আঁরার এই চিটাগংর বেগ্গুনর ভালোবাসার ব্যক্তি অপু ভাইর লয় দেখা অইয়ে। তো ধন্যবাদ অপু ভাই। অ্যাকচুয়ালি যে হতা এডে যে অনর বৃষ্টি, বন্যা এবং প্লাবিত অই যার গই পুরো জেদ্দা শহর, সম্পূর্ণ গুজব। সামান্য বৃষ্টি অইয়ে, যেন আঁরার তো দোয়ানফাট আছে, এডে কিছু ফানি উইট্টে, তারপর দিন ফানি আবার গিয়ে গই। এডে বলদিয়ার গাড়িয়ে ফানি টানি লই গিয়ে গই। এবং বৃষ্টি যদ্দুর অইয়ে, ইন আরো উপকার অইয়ে দে, এডে আঁরা যারা স্থায়ীভাবে থাকি, আঁরা দেখি দে আঁরার উপকার অইয়ে। উপকার অইতে গেলে যেভাবে অনর গরমর এক্কান দাহত আইস্যিল, ইয়ান হমি গিয়ে গই। হমি যাওয়ানো যাইয়েরে আঁরা বেগ্গুন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলাই। তো এই আর যিবা অনর এডে আঁরা ফেসবুক এবং টিকটক, বিভিন্ন ইনস্টাগ্রাম যেভাবে দেহির প্লাবিত অইয়েরে গাড়ি উদ্দা বাইরে, মানুষ উদ্দা লইয়েরে বাড়ি ফেলার। এই বেগ্গিন অইলদে ভুয়া এবং বেগ্গিন গুজব। এই অইলদে হতা।
বিশেষ গরন, আঁরা আছিলাম এই সময় দাম্মাম। তার আগর সপ্তাহ যেদিনে আর ইয়ার আগর সপ্তাহ মধ্যে গিয়া এই শুক্রবারে বৃষ্টি অইয়ে। তো বৃষ্টি অইয়ে, থোড়া মোড়া বৃষ্টি অইয়ে, এদ্দুর যেদ্দুর বৃষ্টি অইয়ে, এদ্দুর আবার ফাঁস গরি গেইয়ে গই। এডে ড্রেনেজ ব্যবস্থা নাই, ইয়ান আঁরা ফুইন্নি, কিন্তু বৃষ্টি হনো মিক্কে থিয়াই থাইবার আর সুযোগও নাই কিন্তু। এডে সঙ্গে সঙ্গে লই যায়গই। কিন্তু ফেসবুক, ইউটিউবে যেই পরিমাণে, এই বিশেষ গরি টিকটকর মধ্যে মানে এন ভাবে দেখাই যে মক্কা শরীফ উদ্দা ভাঁঙি লই যারগই। কিরে বাজি, আঁরা থাকিয়েরে ন জানির, তারা, তোরা থাকিয়েরে হত্তুন জানর? তো ইয়ান লইয়েরে আসলে এই গুজবত্তুন, গুজব শুধু এডে ন, গুজব চারিমিক্কে চলে। গুজবত্তুন রক্ষা গরন উচিত দেশ জাতিরে। Thank you.
বিমানর ম্যানেজার।